এই লাগছে তো, ছাড়ো না, সোনা রান্না করতে হবে না?
আর একটু আমার কাছে থাকো না জান,
আর একটু থাকলেই সকালের খাবার না খেয়ে থাকতে হবে।
আমার অভ্যাস আছে।
কিন্তু আমার তো নেই।
ওকে, আমরা আজ রেস্টুরেন্টে খাবো, এখন তো আমার কাছে একটু থাকো।
এই আবার বাইরের খাবার খাইতে চাইছো?
খেলে কি হবে? একদিন খেলে কিছুই হবে না।
মায়ের ছিল মায়ের?
কেন, তুমি আমাকে মারবে নাকি?
হুম
সত্যি মারবা?
হুম।
ঠিক আছে, পরে আদর করে দিবা।
আমার ঠেকা পড়ছে।
কি?
দেখো আমাকে যেতে দাও, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলছি।
কিচ্ছু খারাপ হবে না, আমাকে একটু আদর করে দাও তাহলেই হবে। আর তাহলেই আমি তোমাকে যেতে দেবো, আর আটকে রাখবো না।
সারাক্ষণ শুধু আদর আর আদর, তোমার মাথায় কি আর কিছু ঢোকে না?
তুমি আমাকে এভাবে বলতে পারলে?
হুম, আর সর এখান থেকে।
বুঝতে পারলাম বউ আমার অনেক রেগে গিয়েছে, তাই আর কিছু না বলে ফ্রেশ হতে চলে গেলাম।
বিছানা থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এলাম। ও, আমাদের পরিচয়টাই তো দেওয়া হয়নি। আমি সাদিয়া, আর এতক্ষণ যার সাথে কথা বললাম সে আমার জুনিয়র বর সুহান। আসলে আমাদের লাভ ম্যারেজ হয়েছে, আর আমি আমার জীবনে খুব কষ্ট করে সুহানকে নিজের করে নিয়েছি। তবে আমাদের মাঝে প্রায় সময়ই এরকম খুনসুটি আর ঝগড়া লেগেই থাকে, তবে আবার কিছুক্ষণ পর সব ঠিক হয়ে যায়। যাই হোক, বাকিটা গল্পের সাথে থাকলে বুঝতে পারবেন।
ফ্রেশ হয়ে খাবার খেতে চলে এলাম, কিন্তু বউ আমার এখনও রান্না করেই যাচ্ছে। তাই বউকে একটু রাগানোর জন্য বললাম, খাবার কই আমার? আমাকে কি না খেয়ে যেতে হবে নাকি?
এই তো নিয়ে আসছি।
খাবার খেয়ে বাবা মায়ের শেষ স্মৃতি, মানে বাবা মায়ের রেখে যাওয়া ব্যবসার কথা বলছি। আসলে আমার বাবা মা আমাকে এই দুনিয়ায় একা ফেলে রেখে চলে গিয়েছে আজ 9 বছর আগে। একটা দুর্ঘটনায় তাদের আমি হারিয়ে ফেলি। যাই হোক, এবার গল্পে ফেরা যাক।
এই খাওয়া শুরু করো না কেন? তোমার না অফিসের দেরি হয়ে যাচ্ছে।
এই তো খাচ্ছি, খাবার খেয়ে অফিসে চলে যাব ঠিক সেই সময়।
সব গুছিয়ে নিয়েছো তো?
তাহলে যাই।
হুম, তাড়াতাড়ি যাও।
সাদিয়ার মুখে এই কথা শুনে মনটা খুব খারাপ হয়ে গেল, কিন্তু আমি সাদিয়াকে কিছু বুঝতে দিলাম না। চলে এলাম অফিসে। আসলে প্রতিদিন বাসা থেকে অফিসে আসার বের হওয়ার আগে সাদিয়া আমার সারাদিনের ভালোবাসা মিটিয়ে দিত, কিন্তু আজ সে আমাকে বাসা থেকে তাড়াতাড়ি বের হতে বলল। আর সকালেও আমি আদর চাইলে আমাকে এড়িয়ে গেল। এসব চিন্তার কারণে অফিসের কোনো কাজে মন বসছে না, তাই চলে এলাম নদীর পাড়ে। নদীর পাড়ে বসে বসে ভাবছি, বউ যখন আমার আদরে বিরক্ত বোধ করে তাহলে আমি আর বউকে আদর করতেও চাইবো না, আর বউয়ের কাছে আদরও চাইবো না। ইচ্ছে করে রাতের 9টার সময় বাসায় গেলাম। বাসায় যেতে বউ আমার,
অফিস থেকে বাড়ি ফিরতে এত দেরি হলো কেন?
কাজ ছিল।
কি কাজ টাঙ্কি মারা? কার সাথে ডেটিং মারতে গিয়েছিলি?
তোমার কেন এমনটা মনে হচ্ছে?
কোন অফিস রাতের 9টা পর্যন্ত খোলা থাকে?
তুমি কি আমাকে সন্দেহ করছো?
দরকার পড়লে করব।
খুব ক্ষুধা লাগছে, খেতে দাও।
ফ্রেশ হয়ে আসো, আমি খাবার দিচ্ছি।
কিছু খাওয়ার পর রুমে গিয়ে ঘুমাবার আগে
আজ কিছুই হবে না, আজ কোনো লুচ্চামি হবে না।
ভেবেছিলাম যতটাই হোক রাতে বউ আমাকে কাছে টেনে নেবে, কিন্তু বউ আমাকে লুচ্চা বললো। কষ্টটাকে আর চেপে রাখতে পারলাম না, তবুও খুব কষ্টে দু চোখের পাতা এক করে ঘুমিয়ে পড়লাম।
আজ পিচ্ছি বটটার কি হলো? আমি যা বললাম তাই শুনলো। প্রতিদিন না করা সত্ত্বেও জোর করে আদায় করে নিত, কিন্তু আজ কি হলো? কিছুই করলো না, এত ভালো হয়ে গেল। আমি তাকিয়ে দেখি ঘুমিয়ে গেছে, কিন্তু আমাকে জড়িয়ে না ধরে তো ঘুমায় না কখনো। হয়তো অনেক ক্লান্ত, তাই আমি আর কিছু না চিন্তা করে ওকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লাম।
সকালে ঘুম থেকে উঠে দেখি সাদিয়া আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। আমি ওকে সরিয়ে বাথরুমে ফ্রেশ হতে চলে এলাম।
আজ কি হলো? একটু দুষ্টুমিও তো করতে চাইলো না সকালবেলা।
ফ্রেশ হয়ে রেডি হয়ে অফিসে যাবো ঠিক সেই সময়।
না খেয়ে আমি যেতে দিব না।
আমি বাইরে খেয়ে নেব,
আচ্ছা এইদিকে আয় বলছি।
আমার সময় নেই, দেরি হয়ে যাচ্ছে।
কিন্তু তুই এত সকালে অফিসে গিয়ে কি করবি?
পুরাতন কিছু ফাইলের হিসাবে কিছু গরমিল আছে, তা ঠিক করতে হবে। 9টার ভেতরে আজ নিতে আসবে।
ঠিক আছে, কিন্তু এই দিকে আয়।
আমি সাদিয়ার কাছে যেতে সাদিয়া আমার ঠোঁট দুটোকে নিজে দখলে করে নিতে চাইলে আমি তাকে সরিয়ে দিলাম,
তুই দূরে সরে গেলি কেন?
নিজেকে সরিয়ে নিলাম। এখন না, আমার দেরি হয়ে যাচ্ছে।
আমাকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে অফিসে চলে গেল। আচ্ছা, ও কি আমায় ছেড়ে পরকীয়ায় লিপ্ত হলো না তো? না না, আমি এগুলো কি ভাবছি? আমাদের মাঝে এসব হতেই পারে না, কারণ আমি ওকে আর ও আমাকে অনেক ভালোবাসে।
আমি বাইরে একটা রেস্টুরেন্ট থেকে কিছু খেয়ে অফিসে চলে এলাম। অফিসে আপন মনে সিগারেট খাচ্ছি,
আজ কিছু না খেয়েই অফিসে চলে গেল, তাই আর দেরি না করে টিফিন বানিয়ে অফিসে চলে এলাম।
ল্যাপটপে কাজ করছি। ঠিক সেই সময় সাদিয়া আমার ক্যাবিনে ঢোকে।
এইগুলো কি?
এই যা, আমি তো সিগারেটের প্যাকেটটা সরিয়ে রাখতে ভুলে গিয়েছিলাম।
সিগারেট খাচ্ছিস কেন?
হ্যাঁ নেই। আর তুমি এখানে কী করো?
তোর জন্য টিফিন বানিয়ে নিয়ে এসেছিলাম।
আমি রেস্টুরেন্টে খেয়েছি, তুমি এগুলো নিয়ে বাসায় চলে যাও।
বাসায় খাওয়ার সময় তোর হাতে ছিল না, কিন্তু রেস্টুরেন্টে খাওয়ার সময় ঠিকই ছিল।
দেখো এখন এসব ভালো লাগছে না।
ভালো তো লাগবেই না, আমি এখন পুরাতন হয়ে গেছি না, আমাকে আর ভালো লাগবেই না। এখন বাইরের মেয়েদের ভালো লাগবে শুধু।
তুমি যা ভাবতেছো তা না।
আমি যা ভাবছি সব ঠিক ভাবছি। বল, আমাকে রেখে তুই কার সাথে রেস্টুরেন্টে খাবার খাইতে গিয়েছিলি?
দেখো, আমি চাই না অফিসে কোনো সিন ক্রিয়েট করতে। তুমি যা ভাবছো তা কিছুই হয়নি।
সব পুরুষই এক স্বভাবের পুরুষ, জাতিটাই একটা লুচ্চা জাতি। ঘরে বউ রেখে ছি, তুই না আমাকে ভালোবাসতি?
মাথাটা নষ্ট করে দিও না তো।
তুই আমার জীবনটা নষ্ট করে দিয়েছিস কেন?
আমি তোমার জীবনটা নষ্ট করে দিয়েছি? হ্যাঁ ঠিক, আমি তোমার জীবনটা নষ্ট করে দিয়েছি। তাহলে এখন কি করলে তোমার জীবনটা আবার সুন্দরময় হয়ে উঠবে?
এখন তো বলবি, এখন তো আমাকে ছেড়ে চলে যেতে চাইবি, আমাকে ডিভোর্স দিতে চাইবি।
তাতে যদি আপনার জীবনটা অনেক সুন্দরময় হয় তাহলেই হবে।
আমি আর তোর মুখ দেখতে চাই না, চলে যা আমার চোখের সামনে থেকে। ও, এটা তো আবার তোর অফিস, আমিই চলে যাচ্ছি।
এখন তো চলে যাবেই। চলে যাবে যখন, তখন কেন এই অভাগার জীবন এসেছিলে? আসলে আমার জীবনটাই এরকম, কেউ আমার কাছে থাকতে পারে না, সবাই শুধু আমাকে একা ফেলে চলে যেতে চায়। আমার অগোছালো জীবনে কেন যে এসেছিল, আমার জীবনের একমাত্র আলোটা আজ নিভিয়ে দিয়েছে। সে বুঝিয়ে দিয়ে গেছে যে সে আমাকে কোনোদিন ভালোবাসেনি।
কেন ও এমন করলো আমার সাথে? আমি আর এই বাড়িতে থাকবো না, এক্ষুনি চলে যাব।
এই একা জীবন আর রাখবো না, ঠিক করে নিলাম সুইসাইড করব। কিন্তু ক্ষণে ক্ষণে শুধু সাদিয়ার চেহারাটা ভেসে উঠছে চোখের সামনে। তাই ভাবলাম মরার আগে একটিবার তার চেহারাটা দেখবো। তাই চলে এলাম বাসায়।
বাসা থেকে বেরিয়ে যাব ঠিক সেই সময়।
চলে যাচ্ছে তো যাও, আমি আজ আর আটকাবো না। তবে জেনে রেখো, তোমার জীবনে এক অভাগা ছিল, যে কোনো দিন কাউকে ঠকায় নিয়ে ঠকাতে পারে না। বিশ্বাস করার কেউ ঠকেনি, আর অবিশ্বাসের কথাটা না হয় আজ নাই বলিয়া।
বিশ্বাসঘাতকের কাছ থেকে আমার আর কিছুই শোনার নেই বলেই বাড়ি থেকে বেরিয়ে পড়লাম।
মরার আগে একটা চিঠি লিখলাম। চিঠিতে লেখা ছিল, আমার ভাবতেও অবাক লাগছে তুমি আজ আমাকে অবিশ্বাস করছো। আসলে আমার জীবনটাই একাকিত্বের, এটা আমারই দোষ, পারলে আমাকে ক্ষমা করে দিও। তুমি যখন এই চিঠিটা পড়বে তখন হয়তো আমি আর এই পৃথিবীর বুকে থাকবো না, চলে যাবো অনেক দূরে। আর ভালোবাসি তোমায়, শুধু তোমায়, আর ভালোবেসে যাবো চিরকাল। পারলে ক্ষমা করে দিও। ইতি একটা লুচ্চা সোহান।
গাড়িতে কিছু পথ যাওয়ার পর আমার আর ভালো লাগছে না, মনে হচ্ছে কি যেন আমি হারিয়ে ফেলছি, কি যেন একটা হারিয়ে যাচ্ছে আমার এই জীবন থেকে। তাই ড্রাইভারকে বাসার দিকে গাড়ি ঘোরাতে বললাম।
রান্নাঘর থেকে একটা ধারালো ছুরি নিয়ে এসে হাতের উপর চালিয়ে দিলাম। হাত কেটে রক্ত গড়িয়ে পড়ছে মেঝেতে।
ঘরে ঢুকে দেখি টেবিলের উপর একটা চিঠি। চিঠিটা পড়তেই আমার মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। পাশে তাকিয়ে দেখি মেঝেতে সুহান পড়ে আছে আর সারা মেঝে রক্তে ভিজে যাচ্ছে। আমি তাড়াতাড়ি ড্রাইভারকে ডেকে নিয়ে হাসপাতালে নিয়ে গেলাম। ডাক্তার 2 ঘন্টা পর আইসিইউ থেকে বেরিয়ে এসে বলে,
সময় মতো নিয়ে আসার কারণে বেঁচে গেছে। চিন্তার কোনো কারণ নেই। কেবিনে দিয়ে হয়েছে। কিছুক্ষণ পরে জ্ঞান ফিরবে। চাইলে তখন বাসায় নিয়ে যেতে পারবেন।
ধন্যবাদ আপনাকে আমার কলিজাটাকে আমার কাছে ফিরিয়ে দেবার জন্য।
এটা আমার কাজ, আর সব কিছু তো আল্লাহর হাতে।
আমি কি এখন সুহানের কাছে যেতে পারি?
হুম, উত্তেজিত করা ঠিক হবে না।
তাড়াতাড়ি কেবিনে গিয়ে দেখি সুহান কেবিনে শুয়ে আছে আর জ্ঞান ফিরেছে।
জ্ঞান ফিরতে নিজেকে হসপিটালে আবিষ্কার করলাম।
আমাকে ছেড়ে চলে যাবি? চলে যাবি এই পৃথিবী ছেড়ে?
আপনি আপনি এখানে কেন? আর আমি বা এখানে এখানে আসলাম কেন? আমি আর বাঁচতে আর বলতে পারলাম না।
আর একবার যদি বলেছিস আমাকে ছেড়ে চলে যাবার কথা, দেখবি আমি চলে যাব তার আগে।
আপনি কেন যাবেন? পৃথিবীতে লুচ্চাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই।
আমাকে ক্ষমা করে দাও, আমি বড় ভুল করে ফেলেছি।
ক্ষমা? আপনি কেন ক্ষমা চাইছেন? ক্ষমা তো আমি চাবো আপনার কাছে। আমি আপনার জীবনে নষ্ট করে দিয়েছি না?
না, তুমি কিছুই করনি, সব আমি ভুল করেছি। প্লিজ আমাকে মাফ করে দাও। পা জড়িয়ে ধরে বললাম,
এ কি করছেন কি? ছাড়ুন, ছাড়ুন বলছি।
আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, নইলে আমি নিজেকে কোনো দিন ক্ষমা করতে পারবো না।
পা ছাড়ুন বলছি।
তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমি মরেও শান্তি পাবো না।
আপনি পড়তে যাবেন কেন?
এখন কিন্তু বেশি হয়ে যাচ্ছে বাবু। আমি আমাকে ক্ষমা না করলে আমি কিন্তু নিজেকে শেষ করে ফেলবো বলে দিলাম।
না, এবার আর মুখ ফিরিয়ে থাকা যাবে না। এই পা ছাড়ো বলছি।
না।
পা ছেড়ে আমাকে একটু জড়িয়ে ধরলে অভিমানটা একটু কমতো মনে হয়। কিন্তু আমি তো লুচ্চা, যদি অন্য কিছু করে ফেলি। ও মা, কথাটা বলার সাথে সাথে পা ছেড়ে আমাকে জড়িয়ে ধরলো।
বাবু, আমাকে মাফ করে দাও প্লিজ, আর রাগ করে থেকো না।
আমি কি আমার বাবুর উপর রাগ করে থাকতে পারি? একটু অভিমান হয়েছে আর কি।
বাসায় চলো, সব অভিমান দূর করে দিব।
বাসায় এসে আমি শুয়ে আছি। সাদিয়া খাবার নিয়ে আসলো।
বাবু খাবার খেয়ে নাও।
না, আমি খাবো না।
কেন?
আমাকে খাইয়ে দাও, তাহলে আমি খাবো।
ও আমার বাবুটা আমার হাতে খাবে বুঝি?
সাদিয়া আমাকে খাইয়ে দিতে লাগলো। আমিও সাদিয়াকে খাইয়ে দিলাম। খাওয়া শেষে,
বাবু কাছে এসো।
না বাবু, আজ না, আজ আমার শরীরটা ভালো নেই।
মনটা মুহূর্তের মধ্যে খারাপ হয়ে গেল আর মনে হতে লাগলো এভাবেও সুহানকে ইগনোর করতো প্রতিদিন।
এখন কেমন লাগে দেখো।
একটু জড়িয়ে ধরি?
না, হাতে ব্যথা লাগতে পারে।
ঠিক আছে। মনটা খারাপ হয়ে গেল, তাই অন্য পাশ হয়ে ঘুমিয়ে পড়লাম।
বউকে কষ্ট দিয়ে কি ভুল করলাম? না, আমাকে দেখো কষ্টগুলো একটু উপভোগ করুক। আমি সাদিয়াকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লাম।
সকালে ঘুম থেকে উঠে দেখি সুহান আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। আমি আর কিছু চিন্তা না করে আমাদের চার ঠোঁট এক করে দিলাম আর মুহূর্তেই সুহানের ঘুম ভেঙে গেল।
কি করছো?
অনেক কষ্ট দিয়েছি, এখন কষ্টগুলো দূর করতে হবে না?
হুম।
আচ্ছা, আজকে আমি তোমাকে নিজের মতো করে ভালোবাসতে পারি?
শুধু আজ কেন, সারা জীবন পারো। আমাকে জড়িয়ে ধরে একের পর এক আদর দিয়ে ভরিয়ে দিতে লাগলো। কিছুক্ষণ পর
ফ্রেশ হতে যাব, যাবা না?
একসাথে
হুম।
যাব না, আবার অবশ্যই যাব।
ফ্রেশ হয়ে নাস্তা বানিয়ে দুজনে খেয়ে নিলাম।
বউ আমার না খুব আদর আদর পাচ্ছে।
আমি কি না করছি আদর করতে?
না।
তাহলে থেমে আছো কেন? আদর করা শুরু করে দাও।
আর কথা না বাড়িয়ে চারটা এক করে দিলাম। আর সাদিয়াও আমার সাথে সাথে তাল মেলাতে থাকলো। এরপর হারিয়ে গেলাম দুজনের সুখের রাজ্যে।
এই, আমার না একটা বেবি দরকার, তুমি দিবে?
এত তাড়াতাড়ি?
হুম।
তাহলে তো আমাকে অনেক কষ্ট করতে হবে দেখছি।
হুম, তাহলে আজ থেকেই শুরু করে দাও।
তাই করতে হবে দেখছি।
তাহলে আবার হয়েছে?
আবার?
হুম।
ঠিক আছে, তবে আপনারা এখন যেতে পারেন, এখন ইতিহাস গড়া শুরু হয়ে যাবে। তাই শুভ বিদায়, আসসালামু আলাইকুম। আরেকটা কথা, যাওয়ার আগে একটা লাইক একটা কমেন্ট করে যেতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।